গত দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে বিভিন্ন স্কুল কলেজে চলছে স্টুডেন্ট উইক। মূলত বিদ্যালয়কে শিক্ষার্থীদের কাছে মনোগ্রাহী ও আকর্ষণীয় করে তুলতেই এই ধরনের চিন্তাভাবনা এনেছে রাজ্য শিক্ষা দপ্তর। এবার প্রাথমিক বিদ্যালয়ের কচি কাচাদের নিয়ে সেই স্টুডেন্ট উইক পালনে এগিয়ে এলো raiganj সদর চক্রের raiganj জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার raiganj করোনেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে নাচ গান আবৃত্তিতে মুখর এক রঙিন অনুষ্ঠান উপভোগ করল বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারাও। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। রঙিন পোশাকে ছোট ছোট শিশুদের নাচ গান মন ভরে উপভোগ করে সকলে। শুধু শিশুরাই নয়, স্কুলের শিক্ষিকারাও নিজেদের নাচের মাধ্যমে অনুষ্ঠানটিকে উপভোগ্য করে তোলেন। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক অনুপ মালাকার এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করতে পেরে যথেষ্ট আনন্দিত এবং গর্বিত। তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শুনুন।
মাস্টারমশাই, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম অনুপ কুমার মালাকার, আমি ভারপ্রাপ্ত শিক্ষক raiganj জিএসএফপি স্কুলের।
কোন স্কুল? স্কুলে কি প্রোগ্রাম চলছে আজকে?
আজকে আমাদের সরকারি নির্দেশে প্রতি বছরই ইংরেজি নববর্ষের শুরুতে একটা ওই গ্র্যাজুয়েশন সেরিমনি করা হয় স্টুডেন্ট উইক হিসেবে। সেই হিসেবে আজকে আমাদের বিদ্যালয়ে একটা ছোট করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কি কি হবে অনুষ্ঠানে আজকে?
এখানে বাচ্চাদের নাচ হবে, আবৃত্তি হবে, গান হবে, তারপরে আমাদের শিক্ষক শিক্ষিকারা সমবেত হবে, নৃত্য পরিবেশন করবে।
কি উদ্দেশ্য করা হয় এটা?
এটা আমাদের বাচ্চাদেরকে, শিশুদেরকে উৎসাহিত করা, স্কুলমুখী করা, যা ওরা সারা বছর যেন স্কুলে আসে, ওই এদেরকে উৎসাহিত করা, এটাই হলো মূল লক্ষ্য।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.